অপরকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দিন। আপনারও একটা কথার দাম আছে, আপনার মধ্যেও একটা আমি আছে এবং যার গুরুত্ব যথেষ্ট রয়েছে, এটা প্রমাণ করার চেষ্টা করবেন। আপনি যদি নিজেকে গুরুত্বহীন করে দিয়ে সবসময় অপরকেই গুরুত্ব দিতে থাকেন, তখন দেখবেন একটা সময় অপরে আপনাকে গুরুত্বহীন ভাববে, কারণ আপনি তো নিজেকেই গুরুত্ব দেন না। আপনি তো নিজেকেই গুরুত্ব দেন না, লোকে আপনাকে গুরুত্ব দেবে কি করে? তাই যখন যে কথাটা বলবেন, যে কথাটা ভাববেন, একদম স্ট্রংলি, যখন কাউকে কোনো প্রস্তাব দেবেন একদম স্ট্রংলি, যে হ্যাঁ, দৃঢ়তা যেন থাকে। শুধু একটা বিষয় মাথায় রাখবেন, এমন কিছু কাজ করবেন না যাতে অপরের ক্ষতি হয়, এমন কিছু কামনা করবেন না যাতে অপরে কষ্ট পায় বা অপরে দুঃখ পায়, অপরে চোখের জল ফেলে, এরকম কোনো কাজ করা আমাদের উচিত নয়। সবসময় আমরা চাইবো যাতে করে নিজেদেরও ভালো হয় আর অপরেরও ভালো করতে পারি। আর বন্ধুরা একটা কথা বলি, যারা অপরের ভালো কামনা করেন না, বিধাতা তাদেরও সবসময় সদা সর্বদা মঙ্গল করেন। আমরা যদি অপরের ক্ষতি করার চেষ্টা করি, দেখবেন কেউ না কেউ আমাদেরও ক্ষতি করবে। তাই কখনো আমাদের উচিত নয় অপরের ক্ষতি কামনা করা। কেউ যদি জীবনে ডেভেলপ করছে তো ভালো কথা, বরং ওর থেকে ইন্সপায়ার্ড হওয়া উচিত যে ও কি করে নিজেকে এই জায়গায় আনলো, ও কি করে নিজেকে ইন্সপায়ার্ড করলো, বা ও কি করে এত দ্রুত সফলতা অর্জন করলো। একটু ভেবে দেখা উচিত, তার পেছনে না লেগে, বা তার কোথায় কি ত্রুটি রয়েছে, বা সে তার হয়তো কোথাও কখনো কিছু ভুল করে ফেলেছে, হয়তো খারাপ আচরণ করে ফেলেছে, ওসব বাদ দিয়ে, ওসব সেই মুহূর্তে না ভেবে, বরং সে যদি হাজার শত্রু হয় আর যদি সে জীবনে সফলতা অর্জন করে সৎ উপায়ে, অবশ্যই ভেবে দেখা উচিত যে সে কি করে সফলতা অর্জন করলো, অনুকরণ করা উচিত, কারণ সে সৎ উপায়ে সফলতা অর্জন করেছে। হয়তো তার কোনো একটা ব্যবহার আমার ভালো লাগেনি, বা হয়তো আমাকে তার পছন্দ নয়, আমার কোনো একটা ব্যবহার তার ভালো লাগেনি। দেখুন, এই পৃথিবীতে যে সবাই সবাইকে পছন্দ করবে, সবার ব্যবহার সবাইকে ভালো লাগবে তা কিন্তু নয়। আমার সব কথা হয়তো আপনার শুনতে ভালো লাগবে না, কিছু কিছু কথা আপনার শুনতে ভালো লাগবে, কি হ্যাঁ কি না। ঠিক তেমনি আপনারও সব ব্যবহার যে আমার ভালো লাগবে তা কিন্তু নয়। অতএব খারাপ জিনিসটাকে বাদ দিয়ে খারাপ গুণটাকে ভালো দিয়ে ভালো গুণটাকে গ্রহণ করা উচিত। প্রত্যেকের মধ্যে না কম বেশি দেখবেন খারাপ গুণও রয়েছে, ভালো গুণও রয়েছে। তো আমরা খারাপটাকে বাদ দিই না, ভালোটাকেই গ্রহণ করি। রাজহাঁস দেখবেন জল মেশানো দুধ থেকে না দুধটা গ্রহণ করে, জলটা ফেলে দেয়। একদমই ঠিক। অতএব আমাদেরও উচিত প্রত্যেক মানুষের মধ্যে যে ভালো গুণটা রয়েছে সেই ভালো গুণটা বেছে এনে সেই ভালো গুণটা যাতে করে নিজেদের ক্যারেক্টারেও আয়ত্ত করা যায় বা নিজেরা যাতে করে গ্রহণ করতে পারি, এটা চেষ্টা করা। তার মধ্যে কী কী ত্রুটি রয়েছে, কী কী ভুল রয়েছে, এসব চর্চা না করে ভালো জিনিসটাকে বের করার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন সবাই।